আমরা আজকে Cambridge আসলাম ঘুরতে, কিন্তু না গায়ের যোগী ভিক পায় না।
এই ডালটা কি আমাদের বাড়ির লোকে দেয়?
এতক্ষণে প্রবল। হ্যাঁ পাড়ায় না, কাল দুপুরেও এটাই খাবি।
এটা পাড়ায় দেবো না তো?
বসবে, বসে তারপরে আমি আর মুগের ডাল।
কেমন খেতে?
চরম
দারুণ না?
ঠিক আছে,
ভালো কিন্তু।
আমি মা গন্ধ কি বেরিয়েছে।
বেরিয়েছে কিন্তু।
হ্যালো, কেমন আছেন আপনারা? আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজ আমরা যাচ্ছি Cambridge ঘুরতে। কাল রাতে সন্ধ্যের দিকে আন্টিদের বাড়ি এসেছি। ইভানেরা এর আগে Cambridge ঘোরেনি, তাই প্ল্যান করা হলো আন্টিদের বাড়ি সেন্ট নিয়ার্স যাওয়া যাক। ওখান থেকে Cambridge ঘুরবো। সেন্ট নিয়ার্স থেকে Cambridge বাসে করে 40 মিনিট লাগে। আমরা রাত 9:30টার দিকে আন্টিদের বাড়ি ঢুকেছিলাম। আর আন্টির যা আয়োজন, পোলাও, খাসির মাংস, আলুর দম সব বানিয়েছিল। আলুর দমটা তো দারুণই হয়েছিল, ওরকম আলুর দম আমি কখনো খাইনি। আর মাটন, পোলাও সবই অসাধারণ হয়েছিল। আলুর দমটা দেখেই মনে হচ্ছে না কি টেস্টি হবে খেতে। খুব ভালো খেয়েছিলাম আমরা রাতে, আর সঙ্গে একটু আড্ডাও হলো।
ইন্ডিয়া থেকে আনা। আর তোদের যে এখানে কাম করে
বক্স খাট পাওয়া যাবে, কিন্তু আমরা আমাদের ওই সাইজটা এরা নেবে না, তাই না?
বক্স খাট কাঠের,
এই সাইজ তো ওরা বানাবে না।
এইদিকে পরোটাও বানানো হচ্ছে। রাতে এত গল্প করতে ব্যস্ত ছিলাম যে ভালো মতো করে ভিডিও করা হয়নি। এখন সকাল সকাল চা খেতে খেতে গল্প হচ্ছে। একটু পরেই আমরা Cambridge ঘুরতে বেরোবো। এখানে সকাল সকাল কচুরি বানানো হচ্ছে। আমি ভালো কচুরি বানাতে পারি না, পুরগুলো সব বেরিয়ে যায়। আর আন্টিকে দেখে মনে হচ্ছে কচুরি বানানো কত ইজি। আর সবগুলোই কি সুন্দর ফুলছে। মেখে একদম ফুলে গেল। এই হচ্ছে aunty.
Aunty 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 aunty, ওরে খাবার হয়ে গেছে, আয় রে।
aunty
নে নে, বসে পড়, বসে পড়, একটা করে শুরু কর, শুরু কর,
একটা কি যারা এসে দুটো করে হয়ে যাবে।
হয়ে যাবে তো?
হ্যাঁ, অনেক হয়ে গেছে।
ওই কটা লুচি দিয়ে না, যা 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 দিয়ে ওখানে ওখানে শেষ হয়ে গেছে লুচি, যা দুটো আছে।
আমরা বেরিয়ে পড়লাম, আন্টিরা একটু পরে যাবে, কিন্তু রিয়ান আমাদের সঙ্গেই যাচ্ছে। টাটা।
টাটা টাটা, আমরা দেখা ওখানে দেখা হচ্ছে তাহলে।
হ্যাঁ, গুদলু হয়ে বসে আছে।
চলো চলো, আস্তে করে চলো, slowly slowly, go go go, slowly slowly slowly. এটা আমি হেল্প করে দিচ্ছি। হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ এটা এটা না, এখানটা পারবে না। হ্যাঁ এবার চলো, এবার চলো।
তো দাও।
আমরা Cambridge পৌঁছে গেছি, অনেক জায়গা ঘোরা হলো। Cambridge এর কোন কোন জায়গাগুলো আমরা ঘুরলাম অন্য একটা ব্লগে আপনাদের জানাবো। ওর মজা লাগছে ঠেলতে।
মাথা ঢুকিয়ে দিয়েছে, মাথা লাগিয়ে দিয়েছে, মাথা লাগিয়ে দিয়ে ঠেলে যাচ্ছে,
ওরে বাবারে, মাথা দিয়ে ঠেলছে। ওরে বাবারে,
হ্যাঁ হ্যাঁ, দাদাকে হাই বলে দাও।
Good job. Next কোথায় যাব?
Kings College, Kings Chapel.
চলো।
আমার দিকে ঘোরা ফোনটা ঢোকে লোকজন, ঠিক আছে, সামনের দিক দিয়ে। হ্যাঁ, আগের দিন আমরা ওইভাবেই ঢুকলাম, তারপর ওইদিকে ভিতরে ভিতরে চলে যাবো, পার্কিং এর দিকটাতে।
কি নিলে রিয়ান? আর আমি ম্যাগনেট। বলো কটা বাজে?
দেখো এখানে আসো, এই যে বাইরেরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেকেন্ড, এই এক সেকেন্ড হলো লাইটটা একটা টার্ন করে গেল, এই যে ব্লিঙ্ক হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, কোথায় করলো? এই যে। হ্যাঁ
তারপরটা হচ্ছে মিনিটের, ঠিক আছে।
হ্যাঁ
এবার মিনিটের লাইটটা কোথায় জ্বলছে দেখো, এটা 45, ঠিক আছে, 50-তে আছে, 50-তে, তাহলে কোনো একটা 50, কত 50 দেখো, তিনটে, এটা হচ্ছে ঘন্টারটা, এই যে 3:50 বাজে, একটু পরে 4টে হয়ে যাবে, ওটা ওখানে গেলে এটা 4টে হয়ে যাবে।
হ্যাঁ,
দেখো 3:50 বাজে কিনা,
দেখো তো
বুঝতে পারলে? এটা ঘন্টা, ঘন্টারটা দেখে বলো কোথায় আছে ঘন্টার লাইটটা।
3টের পরে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কিন্তু ওই এক্সাক্ট টাইমটা জানা যায় তো মিনিটেরটাতে দেখতে হবে, মিনিটেরটা কোথায় আছে, তার মানে 3:50 বাজে।
50-এ। আচ্ছা,
ওটা তো সেকেন্ডটা রোটেট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবার বুঝলাম আমি। It's really nice.
দেখো কিছুক্ষণ যাওয়ার পর এটা একটু মাসে থেমে যাচ্ছে অ্যাডজাস্ট করার জন্য, বেশি না হয়ে গেল।
আমরা ভালোই ঘুরলাম। আন্টিরাও আমাদের আসার কিছুক্ষণ পর এসছে। এবার বাড়ি ফিরে যাব। কিছু বলো,
আমরা আজকে Cambridge আসলাম ঘুরতে, কিন্তু আমরা তো রোজই ঘুরি, আমরা অল্প একটু ঘুরলাম, দিয়ে খেলাম দিলাম বাড়ি ফিরলাম।
কি করছো এটা বলো?
সবজি দিয়ে ডাল করে দিচ্ছি, শর্টে মাল, শর্টে সবজি দিয়ে ডাল,
মুগ মুসুর, আর এখানে হচ্ছে সবজি।
মুগ মুসুর একসঙ্গে মিক্স করে দিচ্ছি সব রকম। একটু গাজর হলে গাজর আর দরকার নেই, গাজর
আর ভেন্ডিও দিবে নাকি?
না না
না, হ্যাঁ ভেন্ডিটা একটু, ভেন্ডিটা না না এখন বসিয়ে দেবো না, দেরি হয়ে যাবে নইলে।
যা যা আছে যাচ্ছি যখন তো নিয়ে নেবে।
এর মধ্যে দিয়ে দিলাম ডালগুলো, একটু গাজর দিলে আরো মিষ্টি মিষ্টি হতো।
আচ্ছা, কিন্তু নিয়ে তো রাখতে হবে তোমার যেগুলো যেগুলো শশা তোমার নেই
হ্যাঁ,
ক্যাপসিকাম দিলে ভালো লাগে।
বাড়িতে, ব্যাগ আছে।
না ব্যাগ নেই, ব্যাগ নিয়ে নে।
এটা পমফ্রেট মাছ।
হ্যাঁ হ্যাঁ, পমফ্রেটটা তো নিয়ে তো আসলাম, এটা তিনটে ভাগ করি বল।
হ্যাঁ, ফ্রোজেন ছিল বলো মাছটা।
হ্যাঁ নিয়ে এসছে, তখন টাটকাই ছিল, তারপর তো এনে ফ্রিজে রাখলাম।
আর এইদিকে ডালটা বসানো হয়েছে, এখানে ভেন্ডি আর বেগুন ভাজা হচ্ছে।
এটাও ডালে যাবে।
হ্যাঁ, এটাও ডালে যাবে।
তো কি করা যাবে? ড্যাডি লং, দেখ তো ড্যাডি লং লেগ থেকে ভাগানো যায় নাকি?
বেগুন আর ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে,
হ্যাঁ
ডালটাও ফুটে গেছে।
একটু একটু নেড়ে নেড়ে ডালটা উতলে যাবে।
হ্যাঁ, নাড়ছি। আর এই হচ্ছে আমাদের পমফ্রেট মাছ।
আচ্ছা, এর মধ্যে দিলাম হচ্ছে প্রথমে একটু সাদা তেল দিলাম, তাই একটু ঘি দিলাম, অল্প একটু ঘি, তেল আর ঘি একসঙ্গে দিলে ঘি পড়বে না জানছিস।
হ্যাঁ
তার মধ্যে দিলাম জিরা, গোটা জিরা, 5 ফোড়ন। ও এসছে শুনতে, তুই যেন কত ডাল বানাবি আচ্ছা সে আমি দেবো।
কিশমিশ
আর হলো শুকনো লঙ্কা বললাম, আর পেঁয়াজ, আর এখন এক দিয়ে রসুন বাটা দিয়েছি, আর আদা হলুদ দিলাম, আর শুকনো লঙ্কা দিলাম। এখন ওটা কষবে, কষে তারপরে আমি আর মুগের ডালের বানিয়ে আমি সব ঘ্যাট করে দিচ্ছি। আমার মুগেরটা বেশি ছিল না, সব ঘ্যাট ডাল বানিয়ে দিয়েছি।
কি দিয়েছিস? কিশমিশ দিস, কাজু দিস.
কিশমিশ মিশিয়ে দেবো। আমাদের ভালোবাসাটা দিবি তো বেশ কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, সব যাবে ব্লগে র।
ভালো র দিবি, সব র।
হ্যাঁ, হয়ে গেল, এবার ডালটা ঢেলে দিবে।
এটা ডালে ঢেলে দেবো, আর এটাতে কেন ঢালবো?
ও আচ্ছা, এটা ডালে ঢেলে দেবে।
আচ্ছা, এটার মধ্যে আর একটা জিনিস দিতে, এমা কাঁচা লঙ্কা দিতে হবে রে। আলুর দম তো আমি আগেও বানিয়েছি, এত লোকে তারিফ করেনি, ওই একটু ক্যাপসিকাম দেওয়াতে আলুর দম আলাদাই বনে গেছে।
না না, তুই অন্য মশলা মশলা কষা পারফেক্ট হয়েছে আজকে।
হ্যাঁ,
আলুর দমটা সত্যি আলুর দমের মতো আলুর দম হয়েছে এটা।
আলুর দমটা যা টেস্টি হয়েছিল না, আমি খেলাম এখন একটু খেলাম আমি এখন।
মানে টক ঝাল মিষ্টি টাইপের একদম।
কি খেলো ডাল?
আমার এই এক্সপ্রেশন।
ডাল
বাবা কত অ্যামাউন্ট করছো গো, তাই বলো।
এটা কালকে থাকবে গো, কালকে এটা তোমরা খাবে গো।
গৌরব, ফুচকাটার খাবার আমি এখানে রাখলাম সব। হ্যাঁ,
হ্যাঁ ফ্রিজে ঢুকিয়ে দেবো আমি।
হয়ে গেল, ডাল
এটা হয়ে গেল ডাল,
যতটা থাক।
টেস্টি টেস্টি ডাল,
হ্যাঁ,
টেস্টি টেস্টি সবজিওয়ালা ডাল, তাই না? এর মধ্যে একটুখানি কি দিয়ে দেবো বল?
ঘি।
দেশি ঘি।
দেশি ঘি।
হ্যাঁ, বাড়ির বানানো ঘি।
দেশি বাড়ির গাওয়া ঘি, গন্ধ শুকবে।
গন্ধ শুকে দেখো, বাড়িতে বানানো ঘি।
আমি অনেকবার এই সিস্টেম শিল্পাকে অনেক আগে বলেছি, আমরা বলেছি বলে মানেনি, তোমরা গিয়ে দেখিয়ে দিয়েছো।
হ্যাঁ, বলেছিল বলেছিল।
আগে কত বলেছি।
বললো এইটাকেই বলে ন্যাড়া বেলতলা, না এটা তো ন্যাড়া বেলতলার প্রবাদটা হলো না, এটাই বলে,
বাবু, এই ডালটা কি আমরা খাবো বাড়ির লোকেদের জন্য?
ও মা,
এটাকেই বলে চেনা চেনা বামুনের পৈতে। না এটা হলো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবু,
না গায়ের যোগী ভিক পায় না,
হ্যাঁ,
এই ডালটা কি আমাদের বাড়ির লোকেদের?
এতক্ষণে প্রবাদ। হ্যাঁ পাড়ায় না, কাল দুপুরেও এটাই খাবি।
এটা পাড়ায় দেবো না তো? না, কাল
ভোগের বাড়ি।
ওকে
দুপুরের জন্য বেশি।
এই তাহলে যত কাল রাতেও খাবে, 10 বার রান্না করবো আমি নাকি?
মালিকের কানের মধ্যে আগ লাগিয়ে আগ লাগিয়ে আগ লাগিয়ে আগ লাগিয়ে।
দেখা যাক তোমার নতুন বাড়ি কিছু হয় কিনা। আমি না ইন্স্যুরেন্সের কিছু প্রমাণ টমাণ দিয়ে দেবো আর কি, যা
হয়ে গেছে।
ইস,
তাই।
এই তো
আলুটা নাকি মাইক্রোওয়েভে সেদ্ধ করবে, হয় কি
আমি কোনোদিন দেখিনি কিন্তু, সিরিয়াসলি।
ধুয়ে পরিষ্কার করে স্কিনগুলো ফুটো ফুটো করে দিলাম, পিয়ার্স করে দিলাম স্কিনটা।
আমিও কোনোদিন দেখিনি। হ্যাঁ, আরে মাইক্রোওয়েভ ফুটে ফুটে ধোয়া ফোয়া বেরিয়ে শেষ হয়ে যায় মনে হচ্ছে।
দেখা যাক না কি হয়।
আজকে দেখি কি হয়,
আর এটা একটু মেন পাওয়ার থেকে একটা কম, প্রথমে 5 মিনিট দিচ্ছি, নেক্সট আর হয়তো 2-3 মিনিট আরো লাগবে।
7 মিনিটে সেদ্ধ হয়ে যাবে মাইক্রোওয়েভে আলু।
এবং এত সুন্দর হবে, জলে দিলে কি হয় জেনারেলি তুমি যদি ম্যাশ ট্যাশ করো একটা জলসা ভাব থাকে তো, এটা সেটাও হবে না, ড্রাই সেদ্ধটা হবে একদম, যা প্রচুর জল থাকে তো।
হ্যাঁ, ও মা, তাহলে তো এরকম করে আলু সেদ্ধ খাওয়া খুব ভালো হবে গো। ঠিক আছে, দেখছি,
দেখা যাক কেমন হয়।
দেখা যাক।
দেখা যাক। হয়ে গেছে আলু,
আরেকবার দিতে হবে, এখন হাফ হাফ ডান।
দেখি দেখি কেমন হলো।
এই যে এই দিকটা হয়ে গেছে, এবার যেদিক উল্টো করে আরেকবার দিতে হবে, দারুণ হবে।
এই মা, সত্যি হয়ে গেছে রে এই দিকটা। দিয়ে দিল পেঁয়াজ।
ওরে বাবা, এই জিনিস দিয়ে দিল,
এবার নাকি আলু সেদ্ধ হয়ে গেছে।
এই যে পারফেক্ট।
দেখি
এ মা, আলু সত্যি সেদ্ধ হয়ে গেছে।
এত ভালো হবে ভাবতে পারবে না কোয়ালিটিটাও।
মাইক্রোওয়েভে কতক্ষণ দিলে আমার মামা বলো?
এইটার এই সাইজের জন্য মোটামুটি একদিকে 5 মিনিট, উল্টো দিকে 3 মিনিট, মানে একবার এরকম হয়ে করে দিতে হবে।
হ্যাঁ, মানে উল্টে দিয়ে একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ওয়ার্স্ট কেস কি হয়, বাজে হয়ে গেলে আর ধরো বেশি হয়ে গেছে, যেহেতু মাইক্রোওয়েভ তো জানো তো স্পট করে করে ইয়ে হয়, একটা জায়গায় এই জায়গাটা হয়তো হার্ড হয়ে গেছে একটু, কিন্তু ওকে তুমি ম্যাক্সিমামটাই ইউজ করতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তো একদম পারফেক্ট হয়ে গেছে,
হুম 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 হুম। আচ্ছা, এইটা তো সত্যিই নতুন শিখলাম।
হ্যাঁ, আমিও আমিও আমিও।
জল ছাড়া মেন অনেক ডিশে দরকার হয় না তুমি।
ও মা, দারুণ সেদ্ধ হয়েছে।
তো এই মকটেলটা হেভি, ওটা হেভি টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, টেস্টি টেস্টি হয়।
আমি একটু খাই, ওদেরকে জয়েন করি।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে জয়েন কর, তারপর
বেঞ্চটা নিয়ে চলি, শুয়ে যাবে ওখানে।
এটা কি দিলে গো? টমেটো?
টমেটো পিউরিটা দিয়ে দিলাম, মানে টমেটো পেস্টটা।
একবার গেল আদা রসুন।
হ্যাঁ
কষা ফসা হয়ে গেলে লঙ্কার কোনো।
না, এখন যেটা তুই দিলি এটা মশলাতে ঝাল হলো জিরে, বুঝেছিস?
হ্যাঁ
আবার তুই যখন একদম বন্ধ করবি তার আগে গোটা গোটা করে লঙ্কা দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে ভালো গন্ধ বেরোয় এবার।
হ্যাঁ, ওটা তো ভালো গন্ধ বেরোয়। আমাদের ওই ইয়েতে তোর ইয়েতে মানে আমাদের বাড়ির ওদিকে এরকম টোপলা টোপলা পাওয়া যায়, দেখবি লঙ্কা টোপলা মোটা মোটা, ওইগুলো দেখতেও ভালো লাগে তরকারির উপরে যদি দুটো ছেলে দিস ঝোলের মধ্যে, আর ঝালও হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, টোটো
এগুলো কি ঝাল কে জানে।
দিল জল।
ধনে পাতা গেল,
ওদের পাশ
হয়ে গেছে।
হয়ে গেছে। এবার একটুখানি
ও মা, গন্ধ কি বেরিয়েছে।
বেরিয়েছে কিন্তু। আর একটু ঝোল রাখবো না একটু মেরে দেবো?
দাঁড়াও, না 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 না, আর একটু মেরে দাও।
মেরে দিই, হ্যাঁ এটাই দিচ্ছি।
কি বানাচ্ছ?
এটা জিঞ্জার অ্যালে আমি বানাবো মকটেল তোদের জন্য।
মকটেল।
মকটেল বানাবো আমি।
এটা কি গো, এটা কি?
এটা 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 খুব সুগারি, মানে একটা কালার আসবে ওটাতে, আর কিছুই হবে।
আচ্ছা, এটা কালারের জন্যই শুধু।
হ্যাঁ, আর সুগার আছে প্রচুর, এটাই।
কি কি দিতে হবে?
এইটা জিঞ্জার অ্যালে দিতে হবে দুটো, 1 and 2। ওকে, এর মধ্যে এটা হচ্ছে লেবুর রস।
হুম,
যদি লেবুর রসটা কিনে আনিস তাহলে লেবুর রস, আর না হলে তো তুই বাড়িতেই লেবুর রস বানাতে পারবি। এটা দারুণ শরবতের মতো হবে।
আচ্ছা,
একটা দিবি তুই লেবুর রস, তারপরে দিবি তুই সোডা ওয়াটার, তারপরে দিবি এইটা। এটা এত সুগারি যে এটা আটকে যায়, মানে এখানে সুগার জমে।
হুম, চিনির রস গুলে দিয়ে দিছে।
দিয়ে দিলাম। এবার এটা হলো একজন, হ্যাঁ, তাহলে তুই আর, হ্যাঁ এটা তুই আর জাহাঙ্গীর যেহেতু খাবি, সেজন্য আমি আর একটু জিঞ্জার এলে দিলাম, আর একটু এইবারে আসলাম না,
এটা একজনের। ই বাবা, জল বেরিয়ে গেল।
ওটা একটু বেরোবে, ওটা একটু বেরোবে। আমাদের কাছে একটা সুন্দর এরকম নড়ানোর ছিল রে, ওটা গেল, ইয়ে হয়ে গেল। এইবারে
ও বাবা, কি সুন্দর কালার।
এবার এটার মধ্যে একটু বরফ দিলে ভালো হতো, বরফ আছে বোধহয়, দাঁড়া আমি ফ্রিজে দেখছি। এবার এইটাতে আরেকটু ধর তুই গার্নিশ করলি, লেবু রাখলি, এ করলি করে,
আচ্ছা,
আমি একটু বরফ দিই।
কি দিচ্ছ? বরফ।
বরফ ডান।
এটা খাওয়া যাবে এবার?
হ্যাঁ, আমি দাঁড়া একটু টেস্ট করে দেওয়ার আগে।
Blue, blue.
হ্যাঁ,
My favorite color.
খেয়ে দেখ,
No, no. What is it?
দারুণ খেতে গো,
একটু জিঞ্জারি জিঞ্জারি টেস্ট, একটু কড়া হবে কিন্তু, যদি কড়া লাগে তাহলে একটু ইয়ে খা।
ভাল লাগছে, টক টক।
হ্যাঁ
কেমন খেতে ওটা? কেমন খেতে? দারুণ না?
ব্লু লেগুন তো।
আমিও বাড়িতে বানাবো এবার।
ওকে,
সিরাপটা কোথায় পাবে?
সিরাপটা কিনে নেব,
পাওয়া যায়। আমাদের ডেকো তো একদিন যাওয়ার আগে ব্লু লেগুন খাওয়াতে।
ঠিক আছে?
বিরিয়ানি আর
এই যে বলে দিল, এখন ডাকতে হবে।
আবার চলে এলো, আবার চলে এলো।
আবার ডিমের কোরমা?
সাদা সাদাটা।
আরে তো
হয়েছে ভালো।
অন্যরকম টেস্ট পুরো।
হুম হুম, দারুণ দারুণ হয়েছে।
দারুণ না? খুবই টেস্টি।
রংটাও কি সুন্দর।
চেয়ার্স।
ঠিক আছে, দারুণ হয়েছে।
নিজে খুলে বেশ
প্যাকেটটা বের করেছে, ওর খিদেও পাচ্ছে, এতবার পটি হচ্ছে না।
তাহলে খাইয়ে দাও একটু ভাত।
হ্যাঁ।
মাছটা দারুণ টেস্টি হয়েছে খেতে।
পোলাওটা সেরা হয়েছে।
পোলাওটাও। হ্যাঁ
আন্টি আন্টি।
আন্টি মানে কোনো কথাই হবে না, আন্টি যে কোনো খাবারকেই টেস্টি বানিয়ে দেবে।
যাতা লেভেল, যাতা লেভেল, যাতা যাতা।
দারুণ খেলাম, প্রচুর আড্ডাও হলো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন আপনারা। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। Good night.